হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ইনফরমেটিভ ক্লাস এবং তোমরা হেডিংটা দেখে বুঝতে পারছো যে আমি কি বলতে চলেছি। কতজন স্টুডেন্টস পরীক্ষা দিল SSC MTS, এটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন যে how many students have appeared for the examinations of SSC MTS? 57 লক্ষ ফর্ম ফিল আপ করেছিল। তখন তোমরা ভয় পেয়েছিলে যে স্যার আপনি বলছেন যে 127 28 কাট আপ যাবে বা 130ও যদি কাট আপ যায়, এই 57 লক্ষ পরীক্ষার্থী তো কোনোদিন বসেনি, এই 57 লক্ষ পরীক্ষার্থী তো এখনো পর্যন্ত কোনো এক্সামিনেশন দেয়নি, তো আপনি বলছেন কি করে? আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখো, যত ফর্ম ফিল আপ করে, এবং তার জন্য আরেকটা ভিডিও তোমাদেরকে নিয়ে এসেছিলাম, because তোমাদেরকে ইন্সপিরেশন দেওয়াই আমাদের কাজ, সত্যটা তুলে ধরাই আমাদের কাজ, এবং সত্যতার মধ্যে যদি ইন্সপিরেশন কিছু থাকে বা ইন্সপায়ার করার কিছু থাকে তো সেটা আমাদের কাছে আরো ভালো। তো সেখানে আমি তোমাদেরকে কি বলেছিলাম যে দেখো, গত বছরের যে মানে পরীক্ষা কতজন ফিল আপ করেছে আর কতজন অ্যাপিয়ার হয়েছে সেই লিস্ট তোমাদের সামনে হাজির করেছিলাম, এবং সেখানে তোমরা দেখতে পেয়েছিলে যে প্রায় অর্ধেকের মতো স্টুডেন্টস প্রায় পরীক্ষা দিতে যায় না, 30% মিনিমাম তুমি ধরতেই পারো। এবং অনেক সময় কি হয়েছে, 50%-এর মতো students have not been appeared for the examinations that they have filled up, তারা যেটা ফিল আপ করেছিল ওখানে। তো এবারে কি হয়েছে, এটা কিন্তু একটা অফিসিয়াল একটা চিরকুট তোমাদেরকে দেখাতে চলেছি, অফিসিয়াল একটা পেপার তোমাদেরকে দেখাতে চলেছি, যেটা 19/12, অর্থাৎ 19/12-তে যেটা রিপ্লাই এসছে সেই রিপ্লাই তোমাদেরকে দেখাতে চলেছি এসএসসির তরফ থেকে, এবং এটা আমরাই বাংলায় প্রথমবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে যে প্রশ্ন করা হয়েছিল, দেখে তো তুমি দেখতে পাচ্ছ কিনা না, দেখো এখানে সংখ্যাটা কত, সেই সংখ্যাটা হচ্ছে তোমাদের কাছে, এটাকে সামনে আনছে তাহলে তোমাদের কাছে সুবিধা হবে। সেই সংখ্যাটা কত না দেখতে পাচ্ছ, সেই সংখ্যাটা হচ্ছে এই সংখ্যাটা, 57 লক্ষ ফর্ম ফিল আপ, 22 লক্ষ পরীক্ষা দিয়েছে। যদি 57-র অর্ধেক হয় তাহলে কত হবে? 57-র অর্ধেক হলে কত হবে? 27 তো হবেই, 28 তো হবেই, 28 লক্ষ তো হবেই, 28 লক্ষ 50,000-এর মতো হবে। তার মানে তার 50%। এবারে কি হয়েছে, 50%-এরও কম স্টুডেন্টস পরীক্ষা দিতে গেছে। তার মানে তোমাদের কাছে সিলেকশনের যে রেটটা সেটা কি হতে চলেছে, সেটা কিন্তু হাই হতে চলেছে। এই ক্লাসটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমাদেরকে আরো কিছু ইন্সপিরেশন দেওয়া, আরো কোনোভাবে ইন্সপায়ার করা। তোমরা যদি ভেবে থাকো যে কাট অফ খুব বাড়তে চলেছে, সেটা কিন্তু তোমরা হয়তো ঠিকঠাক ভাবছো না, ঠিক আছে? তোমাদের কাছে কাট অফ সেই লেভেলই থাকবে যেটা হয়তো আগে বলেছিলাম, ঠিক আছে? তার কারণ হচ্ছে যে পরীক্ষার্থীর সংখ্যা ফর্ম ফিল আপের ক্ষেত্রে বেশি হলেও দেখবে লাস্টে যখন 2000 সিট বাড়িয়েছিল তখন দেখবে ফর্ম ফিল আপের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে গেছিল। এবং আমি জানি যে তারা যারা শেষের দিকে ফর্ম ফিল আপ করে শুধুমাত্র এটা ভেবে যে সিট সংখ্যা বেড়েছে, তারা কিন্তু অ্যাকচুয়াল অ্যাসপিরেন্টস নয়। অ্যাকচুয়াল অ্যাসপিরেন্টস যারা প্রথম থেকে চেষ্টা করবে, যেমন তোমরা কি মে মাসে পরীক্ষা আছে, জুন মাসে পরীক্ষা আছে, সেটাকে এখন থেকে চেষ্টা করতে হবে। এবং এই এখন থেকে চেষ্টার জন্য তোমাদের সামনে আমরা হাজির করেছি বেঙ্গল টাইগার। এই বেঙ্গল টাইগারের স্টেট প্লাস সেন্ট্রাল কম্বো, তার মানে হচ্ছে এই কদিন পরেই ধরো আমাদের এসএসসি নতুন ব্যাচ চালু হবে, এসএসসির একটা ব্যাচ চলছে, এই ব্যাচটা শেষ হলেই আবার নতুন ব্যাচ শুরু হয়ে যাবে, ঠিক আছে? যেমন এসএসসি জিডি ব্যাচটা চলছে, এখানেই কিন্তু আমরা এমটিএস, ঠিক আছে, সিএইচএসএল লেভেল করিয়ে দেবো, মানে আমাদের এটা এসএসসি লেভেল ব্যাচ আর কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি যদি 1017 টাকা ব্যয় করতে পারো, অন্য সময় কত থাকে না 999 টাকা, এবারে কত না 18 টাকা বেশি, এমন কিছু বেশি নয় এটা। 1017 টাকা যদি তুমি খরচা করতে পারো তাহলে এক বছরের জন্য যা পরীক্ষা আসবে তোমাদের সামনে সেটাই তুমি কিন্তু দিতে পারবে বা প্রিপারেশন নিতে পারবে আমাদের সাথে। এবং সব থেকে বড় কথা কি না, সব থেকে বড় কথা হচ্ছে এসবিআই এর নতুন ব্যাচ চালু হয়ে যাচ্ছে 28 তারিখ থেকে। তাহলে এসবিআই ক্লার্কের জন্য তোমার এটা নেওয়া ভালো। আর এসবিআই ক্লার্কের জন্য যদি আলাদা করে নিতে চাও তো আমাকে কল করো, আমি তোমাদেরকে এই নাম্বারে কল করবে 9476485711, এই নাম্বারে কল করবে, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো লিঙ্ক, ঠিক আছে? তোমরা সেই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট করে দেবে। আর যদি মনে হয় নিজেরাই পারবে তাহলে GOUTAM এটা তোমরা কি করবে না টাইপ করবে। আমি আবার দেখাচ্ছি যে কোনটা তোমরা টাইপ করবে না, GOUTAM এটা হচ্ছে কিনা কুপন কোড, ঠিক আছে? তো বেশ, চলো আজকে এ পর্যন্তই। সবাই আরো নিজেদেরকে ইন্সপায়ার রাখো যে যারা পরীক্ষা ভালো দিয়েছো তারা পাচ্ছ। আজ পরীক্ষা ভালো হোক বা খারাপ হোক, যতদিন না চাকরি পাচ্ছ, ততদিন না তোমরা অফিসে যাচ্ছ, ততদিন পর্যন্ত কিন্তু প্রিপারেশন বজায় রাখতে হবে। এটাই হচ্ছে একটা গুড অ্যাসপিরেন্টসের পরিচয়। Thank you.